Hello everyone, welcome to Mobile Bazz. আজকে আমি কথা বলবো ভিভোর সদ্য লঞ্চ হওয়া নতুন স্মার্টফোন vivo V30 lite এই স্মার্টফোনটি নিয়ে। এই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে 8GB 256GB ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। আর যে স্মার্টফোনটির দাম রাখা হয়েছে 32,990 টাকা। তো 32,990 টাকা এই স্মার্টফোনটি আমাদের কাছে কেমন হতে পারে আর এই স্মার্টফোনটি আমাদের কাছে বাজেট অনুযায়ী কতটুকু ভ্যালু ফর মানি পুরো ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, ফোনটি দেখতে বেশ চমৎকার, কালারফুল এবং অসাধারণ ডিজাইনে তৈরি স্মার্টফোনটি বক্সি টাইপের এবং ব্যাক প্যানেলে ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপ সাজানো হয়েছে, সেটি দেখতে বেশ চমৎকার। কোনো ক্যামেরা বাম্প নেই, সরাসরি ক্যামেরা হাউসে সাজানো হয়েছে। ওভারঅল ফোনটি ডিজাইন আউটলুকটা অসাধারণ। এই স্মার্টফোনটি ওয়েট 186 গ্রাম এবং থিকনেস 7.79 মিলিমিটার, স্লিম এবং লাইট ওয়েটের একটি স্মার্টফোন। আর এই স্মার্টফোনটি কালার চেঞ্জিং হিসেবে থাকছে, যেটি রোদের আলোতে বিভিন্ন সিস্টেমে কালার চেঞ্জ করা যায়, যেটি বেটার একটি সিস্টেম। এরপরে সেই স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে ফোনটিতে অফার করেছে 6.67 ইঞ্চির একটি অ্যামোলেড 120 Hz refresh রেটের ডিসপ্লে, যেখানে 1080 বাই 2400 পিক্সেল রেজলিউশনে ফুল এইচডি ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে, 20:9 অ্যাসপেক্ট রেশিও এবং 394 PPI density. ফোনটিতে থাকছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আর ফোনটিতে থাকছে 1800 নিট ব্রাইটনেস। তো ওভারঅল ফোনটির ডিসপ্লেটা যথেষ্ট ভালো, ব্রাইটফুল এবং অসাধারণ কালারফুল ডিসপ্লে এটি, যেটির ভিডিও দেখা এবং গেমিংয়ে এবং স্মুথনেস বেটার থাকছে স্মার্টফোনটির। এরপরে সেই স্মার্টফোনটি পারফরমেন্স সেকশনে ফোনটিতে অফার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 695-এর একটি 5G chipset, যেটির সিপিইউ হিসেবে থাকছে 2.2 গিগাহার্টজ অক্টা কোর এবং জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রেনো 610। ফোনটি রান করবে ফানটাচ OS 14-এর সাথে অ্যান্ড্রয়েড 14। তো ওভারঅল ফোনটির পারফরমেন্স সেকশনটা মোটামুটি ভালো। 8GB 256 জিবির সাথে আসা এই স্মার্টফোনটি পারফরমেন্স সেকশনটা 5G connectivity, but এখানে প্রসেসরের দিক থেকে বাজেট অনুযায়ী লোয়েস্ট হলেও স্মার্টফোনটি 5G connectivity, এখানে আরও বেটার প্রসেসর প্রোভাইড করা উচিত ছিল। এরপরে সেই স্মার্টফোনটি ক্যামেরা সেকশনে ফোনটিতে মূল ক্যামেরায় থাকছে 50 মেগাপিক্সেল এবং সাথে একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর। ফোনটি ব্যাক ক্যামেরা দিয়ে 1080p 30 fps রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যাবে। ফ্রন্ট ফেসিংয়ে থাকছে একটি 8 মেগাপিক্সেলের সেলফি শুটার, এখানে 1080p 30 fps রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। তবে এখানে কোনো EIS এর সাপোর্ট দেওয়া হয়নি। তবে এখানে ক্যামেরা সেকশনে ফ্রন্ট ফেসিংটা বেশ একটু ঘাটতি থাকছে। ওভারঅল ক্যামেরা দিয়ে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, তবে বাজেট অনুযায়ী এখানে 4K থাকা প্রয়োজন ছিল, EIS এর সাপোর্ট থাকা প্রয়োজন ছিল এবং এখানে ফ্রন্ট ফেসিং আরও ইমপ্রুভের প্রয়োজন ছিল। এরপরে সেই স্মার্টফোনটি পাওয়ার সেকশনে ফোনটিতে অফার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটির সিকিউরিটি হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো ওভারঅল ফোনটি যথেষ্ট ভালো এবং অসাধারণ একটি স্মার্টফোন। আমার কাছে বেশ কিছু জায়গায় ঘাটতি মনে হয়েছে বাজেট অনুযায়ী, তবে দিক থেকেও এগিয়ে থাকছে স্মার্টফোন। আপনার কাছে কেমন হতে হবে এবং কোন কোন জায়গায় ঘাটতি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।